আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে welcome আমাদের চ্যানেল ক্যারিয়ার অ্যান্ড জব ইনফোতে। Information is power. আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য নতুন সার্কুলার Save the Children থেকে, যেখানে হচ্ছে পদ হচ্ছে অফিসার পদ এন্টারপ্রাইজ ডেভেলপমেন্টে। তো চলুন দেখে নেওয়া যাক Save the Children সম্পর্কে। Save the Children হচ্ছে এমন একটি সংগঠন যেটি কিনা হচ্ছে শিশুদের নিয়ে কাজ করে, যেসব শিশু ভালনারেবল তাদের নিয়ে কাজ করে এবং শিশুর যে মৌলিক অধিকার সেটি রক্ষা করে এবং শিশুর মৌলিক অধিকারের মধ্যে যেসব খাদ্য, বস্ত্র, চিকিৎসা সেসব নিয়েও কাজ করে। তো শিশুকে যাতে কোনো রকমের নির্যাতন না হয়, তারা যাতে পড়াশোনার সুযোগ সুবিধা পায়, সব কিছুই দেখে Save the Children. Save the চিলড্রেনের job description ঠিক এরকমই, তারা মূলত ডেভেলপমেন্ট বেসে কাজ করে, তো এই অনুযায়ী কাজটা। এবার চলুন দেখে নেওয়া যাক কোয়ালিফিকেশান অ্যান্ড এক্সপিরিয়েন্স কী কী। 3 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে EntrepreneurshipDevelopment প্রোগ্রাম এর উপর। তারপর হচ্ছে থাকতে হবে মাস্টার্স ডিগ্রি সোশ্যাল সায়েন্স অথবা বিজনেস management, statistics, development studies or relevant ফিল্ডে মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। এক্সপিরিয়েন্স থাকতে হবে skill training program, youth development, entrepreneurship development, soft স্কিলের উপর এবং সিবিটিএ লেভেল 4, যেটা কিনা এন্টারপ্রিনারশিপ ডেভেলপমেন্ট কোর্সে থাকতে হবে। চলুন দেখে নেওয়া যাক এখানে অ্যাপ্লিকেশনটা কীভাবে করতে হবে। অ্যাপ্লিকেশনটা করতে হবে সিভির মাধ্যমে। আপনার যে আপ টু ডেট সিভি আছে সেটা জমা দিতে হবে মেইলে, বা এখানে অ্যাপ্লাই নাওতেও সিলেক্ট করতে পারেন। অ্যাপ্লাইয়ের ডেডলাইন হচ্ছে 10ই মার্চ এবং এটি ফুল টাইম জব এবং এটি ঢাকায় লোকেশন। তো এটাই ছিল আজকের সার্কুলার।